প্রিয় দর্শক, গরম খবর, ধোনির ডাকেই আইপিএলে ফেরত mustafizur rahman। ধোনি খুশি হয়ে মুস্তাফিজকে তার প্রাপ্য সম্মান দিয়ে ফুলের মালা গলায় দিয়ে বরণ করলেন। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। মুস্তাফিজের পুরো আইপিএল খেলার ছাড়পত্র দেয়নি বিসিবি, যার ফলে মাত্র নয়টি ম্যাচ খেলেই জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ খেলতে মুস্তাফিজকে দেশে ফেরত আসতে হয়েছিল। এরপর মুস্তাফিজকে ফেরত চেয়ে জোরালোভাবে আবেদন করেছে চেন্নাই কর্তৃপক্ষ। গণমাধ্যমে আবারও মুস্তাফিজকে আইপিএলে ফেরত যাওয়া প্রসঙ্গে প্রশ্ন করা হলে বিসিবি জানায়, যদি প্লে অফ নিশ্চিত করতে পারে চেন্নাই, তাহলেই মুস্তাফিজকে আইপিএল খেলতে ভারত পাঠাবে। দর্শক, গতকাল মুস্তাফিজকে চেয়ে জোরালো আবেদন করেছিল চেন্নাই, আর তাতেই মুস্তাফিজকে আবারও আইপিএলে ফেরত পাঠাতে বাধ্য হয়েছে বিসিবি সভাপতি পাপন। আর মুস্তাফিজকে পেয়ে তার প্রাপ্য সম্মান বুঝিয়ে দিয়ে অভিনন্দন জানালো চেন্নাই কর্তৃপক্ষ।